That time, not right now, that টাইমের কথা বলছি।
7 দিনের 7 নায়িকার মধ্যে অন্যতম নায়িকা হলেন the one and only Miss Bubly. কেমন আছো?
ভীষণ ভালো আছি, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, তুমি আমাকে যে আপু বললা, তুমি আমার ছোট, আমি তোমার ছোট, বলো
হবে কিছু একটা।
হবে কিছু একটা। ওকে, কি ব্যক্তি রিভেঞ্জ কিনা একটু যদি ছোট্ট করে আমরা শুনি গল্পটা।
এটা আমার একদমই, এটা এখন কেউ যদি এটা আসলে রিভেঞ্জ না, এটা হচ্ছে তোমার নিজেকে ক্লিয়ার করা, এটা হচ্ছে তোমার নিজেকে জাস্টিফাইড করা যে fine, I am not that person, আমি এই কাজটা করিনি বা আমি এই জিনিসটা বলিনি।
হুম
এখন কারণ আমি সবসময় না খুব চুপ থাকি। এখন হয়তো অনেকেই বলবে যে না আপু, বা যেটা তুমি বলছো যে তুমি তো অনেক সময় রেসপন্স করছো, আমি রেসপন্সটা তখনই করছি যখন দেখছি যে অন্য কেউ আমাকে যখন কোনো একটা আক্রমণাত্মক কোনো কিছু বলেছে বা কোনো কিছু স্ট্যাটাস দিয়েছে, কোনো পোস্ট দিয়েছে, যেটা নিতান্তই হয়তো বা তারা একটা ইন্টেনশন থেকে দিল, তো যখন কেউ করছে আমি সেটার পাল্টা হয়তো বা প্রতিবাদ করছি যে আসলে ব্যাপারটা তো এরকম না।
হুম হুম
তো এটাই করা হয় আসলে। আমার মনে হয় যে এটা যদি না করি তাহলে যারা এই পোস্টটা দিচ্ছে আগে বা যারা যেভাবে আক্রমণ করছে তখন একটা ভুল বার্তা দর্শকদের কাছে যাবে। তো সেখান থেকে আমি জাস্ট আমার নিজেকে ক্ল্যারিফাই করি যে আসলে ব্যাপারটা এরকম।
হুম।